আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা ডাক্তার মতিউর রহমান চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো মেডিসিন ছাড়াই আইবিএস কিভাবে শতভাগ ভালো করবেন, এই বিষয়ে আমরা কিছু দশটা টিপস দিব। এই টিপসগুলো আপনার লাইফে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আমরা আশাবাদী যে আপনি শতভাগ আইবিএস থেকে কিন্তু ভালো থাকার ওয়ে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ট্রিটমেন্ট কত ধরনের, এটা কিন্তু আপনাকে একটা নলেজ রাখতে হবে যে আসলে পৃথিবীতে কত ধরনের চিকিৎসা পদ্ধতি আছে, এই বিষয়টা আপনাকে সামান্যতম হলেও একটু আপনাকে আপনাকে জ্ঞান রাখতে হবে। যেমন অ্যালোপ্যাথি চিকিৎসা, হোমিও চিকিৎসা, এরপর হচ্ছে আপনার হার্বাল চিকিৎসা, ইউনানি চিকিৎসা, আপনার আয়ুর্বেদিক চিকিৎসা, কবিরাজি চিকিৎসা, ঝাড়ফুঁকের চিকিৎসা, হ্যাঁ, এই হিজামা চিকিৎসা, আকুপাংচার চিকিৎসা, এরপর হচ্ছে আপনার থেরাপি চিকিৎসা, এরপর হচ্ছে বিভিন্ন রকমভাবে আপনার এ ধরনের প্রায় আমার জানা মতে একশো সাঁইত্রিশ ধরনের কিন্তু ট্রিটমেন্ট পদ্ধতি আছে। তাহলে আমরা শুধুমাত্র চোখে যেটা দেখি সেটা হচ্ছে আমরা অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থা, আধুনিক চিকিৎসা ব্যবস্থা এটাই দেখি। কিন্তু এই আধুনিক চিকিৎসা ব্যবস্থা যেটা বলছে যে আইবিএস আপনার ভালো হবে না, তাহলে এই জায়গাতে আমরা কেন ঘুরি, এ বিষয়টা মাথায় নেবেন। দুই নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে খাদ্য অভ্যাসের ব্যাপক পরিবর্তন করতে হবে। অর্থাৎ ন্যাচারাল যে খাদ্য অভ্যাস, আপনি সাধারণত যে খাবারটা খান এই খাবারটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আপনার খাবার ভিতর খাবার ভিতরে আপনার খাদ্য প্রাণ থাকে, একটা হচ্ছে আপনার খাদ্যের কোনো প্রাণ থাকে না। অর্থাৎ পুষ্টির পুষ্টিযুক্ত খাবার আর পুষ্টিহীনতা পুষ্টিবিহীন খাবার। হ্যাঁ, যেমন আমরা উদাহরণ দিই, যেমন আপনি একটা ফল যদি সরাসরি খান তাহলে কিন্তু তার ভিতরে কিন্তু পুষ্টির যেই বিভিন্ন রকম উপাদান সেটা কিন্তু ন্যাচারাল আমি কিন্তু পেয়ে যাই। কিন্তু আপনি যদি এই ফলটা ফ্রিজে রাখেন অথবা কেমিক্যাল দেন অথবা সংরক্ষণ করেন অথবা এটা বিভিন্ন রকম প্রসেসিং করেন, হ্যাঁ, তাহলে কিন্তু এর ভিতর থেকে যে ভিটামিন মিনারেল পাওয়ার প্রয়োজন বা দরকার ছিল বা আপনি পেতেন সেটা কিন্তু আপনি পাবেন না। তাহলে এই এর ভিতরে কোনো প্রাণ নেই। এমনইভাবে আমরা যে রান্নাবান্না করি তরকারি, মাছ মাংস, সেটা যদি আপনি শাকসবজিগুলো আপনি একটু মানে আপনি তরতাজা মানে তাজা রাখেন বা আপনি একটু বেশি ফ্রাই ফ্রাই না করেন, বেশি ভাজা পোড়া না করেন, তাহলে তার ভিতরে কিন্তু আপনার যে খাদ্যপ্রাণ, হ্যাঁ, পুষ্টি, এটা কিন্তু থাকে। কিন্তু আপনি যখন তাকে বেশি ভাজেন, হ্যাঁ, বা আপনার যখন বিভিন্ন রকমভাবে প্রসেসিং করেন বা একটু বেশি সময় ধরে ভাজার কারণে তার ভিতরে যে খাদ্যপ্রাণ এটা কিন্তু সম্পূর্ণ না গেলেও কিন্তু অধিকাংশ কিন্তু চলে যায়। সেক্ষেত্রে ওই খাবারটা আমরা পেট ভরার জন্য খাই, বাট সে তার ভিতরে কোনো খাদ্যপ্রাণ কিন্তু থাকে না। হ্যাঁ, সেটা মৃত্যু খাবার বলা হয়। তাহলে এই খাবার খেয়ে কিন্তু আমরা হবে, তাহলে আপনাকে খাবারটা খেতে হবে, আপনাকে ওইভাবে কিন্তু আপনাকে পরিমাপ করতে হবে। তিন নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাইরের খাবার টোটাল বর্জন করবেন। আজকে দেখেন যে অনেকে আছে তিন বেলা বাইরে খাবার খায়, আবার আইবিএসও কিন্তু প্রবলেম, পেটের প্রবলেম ভালো করার চেষ্টা করে। দেখেন যে আপনি বাইরে খাবার যখনই খাবেন তার ভিতরে গ্লুটেন আছে, তার ভিতরে আপনার ক্যাসিন আমার দুধে থাকতে পারে। তাহলে বিভিন্ন রকম যে আপনি খাবারগুলো খাচ্ছেন, এই হাই গ্লুটেন থাকার কারণে, হ্যাঁ, অত্যাধিক প্রসেস করার কারণে এটা কিন্তু আপনার তার ভিতরে যে মেনলি যে আপনার খাদ্যর যে পরিপাক বা খাদ্য যাওয়ার পরে পেটে যে হজম প্রক্রিয়া, এটা কিন্তু করতে পারে না। সেক্ষেত্রে আপনার প্রবলেম কিন্তু আরও দ্বিগুণ কিন্তু বেড়ে যায়। এ কারণে বাইরের সকল খাবার আপনাকে অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। চার নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক সমৃদ্ধ যে খাবারগুলো, এগুলো কিন্তু খেতে হবে। প্রোবায়োটিক বলতে কি, আমাদের পেটে কিন্তু গুড ব্যাকটেরিয়া রয়েছে, এটা আরও যাতে করে বৃদ্ধি হয়, আরও বেশি থাকে, এই সমৃদ্ধ খাবার যেমন পান্তা ভাত, টক দই, ভিনেগার, অ্যাপেল ভিনেগার উইথ মাদার, এরপর হচ্ছে আপনার ফার্মেন্ট যে ফুডগুলো আমরা ভিডিওতে দিয়েছি, কিছু প্রোবায়োটিক কিনতে পাওয়া যায়, যেমন অ্যাক্টেরিয়া, প্রোল্যাক্টো, আপনার প্রোবায়ো, রিবায়ো, হ্যাঁ, বিভিন্ন নামে কিন্তু আপনার পাওয়া যায়। তাহলে আপনি এই প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারগুলো আপনি খেতে হবে। দ্বিতীয়ত প্রিবায়োটিক, অর্থাৎ প্রোবায়োটিকে প্রোবায়োটিক হচ্ছে গুড ব্যাকটেরিয়া, তাহলে এই গুড ব্যাকটেরিয়ার যে খাদ্য খাবার, হ্যাঁ, সেটা বলা হচ্ছে প্রিবায়োটিক, যে সকল ধরনের ফাইবার, পেঁয়াজ, রসুন, কোকো পাউডার, চিয়া সিড, তোকমা, এরপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আমরা ষোলোটা তালিকা দিয়েছি, মধু তার ভিতরে আছে, হ্যাঁ, কলা আছে। তো এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় কিন্তু কিছু কিছু রাখতে হবে। চার নম্বর পাঁচ নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করবেন। আপনি নিয়মিত শরীর চর্চা, আপনি যদি ব্যায়াম নিয়মিত না করেন তাহলে আপনার যেই ঘাটতিগুলো, মানে আপনার হজম যে প্রক্রিয়াগুলো এবং আপনার কোষগুলো অনেক সময় সতেজ থাকে না, আপনার নড়াচড়া না করার কারণে তারা আনঅ্যাক্টিভ থাকে, হ্যাঁ, সেলগুলো আনঅ্যাক্টিভ থাকে। তাহলে সেলগুলো আপনি অ্যাক্টিভ করার জন্য, এগুলো সচল করার জন্য অবশ্যই আপনাকে অ্যাক্টিভিটি রাখতে হবে। হ্যাঁ, আপনাকে দৌড়াতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে, আপনাকে ঘাসের উপর হাঁটতে হবে, নিয়মিত চর্চা করতে হবে, ইয়োগা করতে হবে, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। হ্যাঁ, ছয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খাবারের এক ঘন্টা আগে পরে পানি পান করবেন, অর্থাৎ খেতে বসে অমনি পানি পান করবেন। আপনি অন্তত এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে কিন্তু আপনি পানি পান করবেন। যদি আপনি খাদ্যের সাথে আপনি পানি খেয়ে নেন তাহলে যে না লালাটা থাকে, যে অ্যাসিডটা থাকে, এটার সঙ্গে পানিটা যখন মিশ্রিত হয় তখন কিন্তু <clears throat> আপনার খাবারটা হজম সঠিকভাবে কিন্তু হয় না। কিন্তু আপনি একটু বেশি খেলেও যখন আপনি পানিটা এক ঘন্টা পরে খাবেন, সময় দিবেন, পাকস্থলীতে যে অ্যাসিডটা থাকে এই অ্যাসিডটা কিন্তু সে খাবারগুলোকে ডাইজেস্ট করার ক্ষেত্রে, হজম করার ক্ষেত্রে বিশাল কিন্তু ভূমিকা রাখে। যখন পানি খেয়ে নেবেন, অ্যাসিডের সঙ্গে যখন পানিটা মিশে যাবে তখন কিন্তু আপনার হজম কিন্তু হবে না। হ্যাঁ, এখানে এটা খেয়াল রাখবেন। সাত নম্বর যে কাজটা করতে হবে, রাত জেগে আপনি বন্ধ করবেন। কারণ আপনি যদি ঘুমান সঠিকভাবে তাহলে কিন্তু এই ঘুমের ঘরে কিন্তু হজমটা ঠিক হয় আমাদের, আর হজম প্রক্রিয়া ঠিক থাকে। আপনি এখন যদি ঘুমান রাত বারোটা একটা দুইটার দিকে, আবার চারটা পাঁচটার দিকে আবার উঠেন, তাহলে আপনার যে হজম প্রক্রিয়া এটা ব্যাহত হলো, এ তাহলে আপনার ঘুম সঠিকভাবে হলো না, এটার কারণে আপনার হজম যে সমস্যাটা এটা কিন্তু আপনার ভালো হবে না। এ কারণে আপনাকে পর্যাপ্ত পরিমাণে আপনাকে নিয়মিতভাবে আপনাকে ঘুমের চর্চা করতে হবে, ঘুমাতে হবে। এটার জন্য যা যা ন্যাচারাল পদ্ধতি রয়েছে, যদি ঘুম না হয় তাহলে যেমন হিজামা করতে পারেন, আকুপাংচার দিতে পারেন, অথবা আপনি অশ্বগন্ধা পাউডারটা খেতে পারেন, অথবা আপনার আরও আপনি দিনে না ঘুমাতে পারেন, বিভিন্ন রকমভাবে আপনি করতে পারেন। তাহলে এইভাবে কিন্তু আপনার যে সমস্যাটা রয়েছে এটা কাটিয়ে দিয়ে ঘুমের আপনার কোয়ালিটি ঠিক রাখতে হবে, এই রাত জেগে বন্ধ করতে হবে। আট নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকল ধরনের ধূমপান কিন্তু অবশ্যই অবশ্যই অফ করতে হবে। আপনি মেডিসিন খাচ্ছেন, ধূমপান করছেন, মেডিসিন খাচ্ছেন, জর্দা খাচ্ছেন, মেডিসিন খাচ্ছেন, বিড়ি সিগারেট খাচ্ছেন, আপনি এরকম অ্যালকোহল পান করছেন, হ্যাঁ, তো অন্যগুলো তো বাদই দিলাম। তাহলে আপনি এগুলো অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। এগুলো যদি আপনি বাদ না দেন এবং আপনার পেট নিয়ে চিন্তা করেন, টাকা নষ্ট করেন, তাহলে কিন্তু আপনার কাজ হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সকল প্রকার ধূমপান থেকে আপনাকে বাদ দিতে হবে। <clears throat> নয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাস্টারবেশন। ছেলে হোক মেয়ে মেয়ে হোক, আপনার যৌবনের তাড়নায় আপনি কিন্তু কখনোই আপনার যেই মাস্টারবেশন করে, এটা অতিরিক্ত মাস্টারবেশন করে আপনার অ্যাংজাইটি কিন্তু আপনি বাড়াবেন না, হ্যাঁ, এটা ঘাটতি কিন্তু করবেন না। এই ঘাটতি করলে কিন্তু আপনার সমস্যা কিন্তু হয়ে যায়। দশ নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিশুদ্ধ পানি আপনি পান করবেন, বিশুদ্ধ পানি পরিমিতভাবে আপনি পান করবেন। এই দশটা কাজ যদি আপনি করেন, আমরা আশাবাদী যে আপনার মানে সর্বোচ্চ দুই সপ্তাহের ভিতরে আপনি চেঞ্জ বুঝতে পারবেন। আপনার যে আপনি যত মেডিসিন খেয়েছেন এবং যত ট্রিটমেন্ট করেছেন, যত টাকা নষ্ট করেছেন, আমরা এতটুকু বলতে পারি টুডে টুমরো আপনি এগুলো ফলো করলে আপনি কিন্তু আপনার ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু পরিবর্তন লক্ষ্য করতে পারেন। কারণ আমরা হাজার হাজার ব্যক্তিকে এইগুলো অ্যাপ্লাই করে আজকে আমরা প্রুফ, এ কারণে এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা। আশা করছি আপনার ভালো লাগবে এবং এগুলো শেয়ার করলে বা আপনি অ্যাপ্লাই করলে আপনাকে ভালো ফিল করবেন এবং আপনি এগুলো লাইক করবেন, কমেন্ট করবেন যে কোনো প্রশ্ন থাকলে, এবং এগুলো ছড়াই দিবেন যাতে অন্যরা জানতে পারে। ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।